আমার তরকারির যে ঝোলটা সেটা শুকিয়ে এসছে, আর একটু পরে আমি নামাবো। এই সময় আমি একটু বড়িগুলো ভেঙে দিচ্ছি, কোনোটা গোটা কোনোটা ভেঙে দিয়ে দিলাম। আর কেউ ইচ্ছা হলে কিন্তু এরকম গ্রেভি গ্রেভি রাখতে পারেন, আমরা গ্রেভি রাখি ভাতের সাথে খাওয়ার জন্য, এরকম গ্রেভি রাখি, কিন্তু আজকে রাখবো না, আজকে আমি একটু বেরোবো। তো টিফিনের তরকারি হিসাবে, রুটির তরকারি হিসাবে এটা আমি নিয়ে যাব, যার জন্য আমি এটা শুকিয়ে নেব। হ্যাঁ, এমনিতে টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়ে গেছে। হ্যাঁ, তো আর একটু তাহলে হোক, এই বড়িগুলোতে একটু রস ঢুকুক। অনেকে ভাজা বড়ি উপরে ভেঙে ছড়িয়ে দেয়, আমরা সেটা করি না। ইচ্ছা হলে সেরকমও করবেন, যাদের যেরকম খাওয়ার অভ্যাস সেরকম করবেন। ভেজে নিয়েছি তো, মুখে কটমট করে পড়বে, ওটা ঠিক ভালো লাগে না। শাকে একটু ভালো লাগে হয়তো, এটাতে ভালো লাগে না। এটা একটু সিদ্ধ হোক, তারপরে আমি নামাবো, একদম কমে আসুক গ্রেভিটা, তারপরে নামাবো। মোটামুটি এটা আমার হয়ে এসছে। এখন আমি তরমুজের মাংস অংশের তরকারি করব, তার জন্য আমি বাইরের খোসাটা কেটে নিয়েছি। এইভাবে শশার তরকারিও রান্না করা যায়।
বাইরের খোসাগুলো কেটে নিয়েছি, ভেতরের যে মাংসল অংশটা এটা আমি এবার পিস পিস করে কেটে নিয়ে ফিরে আসছি। এখন আমি এই তরমুজের শাঁসগুলো রান্না করব, তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, অনেকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে আমি বড়ি ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি এতে বড়ি ভেজে নেব। হালকা করে বড়িগুলো ভেজে নেব। এবার দেখুন ভাজাটা আমার অনেকটা হয়েছে, জল বেরিয়ে এসেছে এতে, যেহেতু নুন দিয়েছিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আলু টুকরো। এখানে মিডিয়াম সাইজের দেড়খানা আলু আছে, আমি 8 পিস করে কেটে নিয়েছি, তাহলে 8 আর 4 12 পিস আলু আছে। এগুলো একটু ভেজে নেবো। আঁচ বাড়িয়েই করছি এগুলো। এবার আলু ভাজার সাথে এবার মশলাও দেবো। এবার আমি মশলা দিচ্ছি এতে একে একে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আঁচ কমিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা। এটা পরিমাণ অনুযায়ী সব নির্ভর করে, যে যেরকম খাবেন। আঁচ কমিয়ে এগুলো ঘাঁটতে হবে এবার, যেন লেগে না ধরে, অথচ ভাজাটা হবে। এবার এতে দিয়ে দেবো 1 চামচ মতো টমেটো বাটা। টমেটো বাটাটা একটু রস দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটা বেশি দেবেন না, কারণ ওই যে তরমুজ তো তরমুজ তো মিষ্টি জিনিস, ওই লাল পোর্শন একটু লেগে থাকে এই খোসাটাতে আর কি, তো সেখান থেকে কিন্তু একটু মিষ্টি বেরোবে, তো তরকারিতে দিলে ওটা একটু টক টক মতো লাগতে পারে, সেই জন্য টমেটো বা টক জিনিস এখানে বেশি না দেওয়াই ভালো, ঠিক আছে? এবার এইভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি। এতে এবার দিয়ে দেবো আমি নুন, আন্দাজ মতো আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি। আগে একটু নুন দিয়েছিলাম, আরো একটু নুন দিচ্ছি। আর চিনি সামান্য একটু দেবো, সামান্য, কারণ এটা মিষ্টি মতো থাকবে, তো যাদের ইচ্ছা হবে চিনি বেশি পরিমাণে দেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এটাতে কম পরিমাণেই চিনি দেবো। জাস্ট 1/4 চামচ মতো চিনি আমি এতে দিলাম। লাল লাল করে একটু ভাজবো, আলুগুলো তো ভাজতে হবে, আর মশলার যাতে গন্ধ না থাকে। ভেজে নিয়ে তারপরে দেখাচ্ছি।
একটু ফোনটা ডিস্টার্ব করছিল, আলোটা ওই জন্য কম লাগছিল। আমি আবার রিপিট করছি, এইগুলো যখন ভাজছিলাম তরমুজের শাঁসগুলো, তখন কিন্তু অনেকটা জল বেরিয়েছিল। এবার তার মধ্যে আমি একটা ভাপানো আলু, দেড়খানা মিডিয়াম সাইজের ভাপানো আলু 8 টুকরো করে, মানে একটা থেকে 8 টুকরো আর একটা থেকে 4 টুকরো, 12 টুকরো আলু বেরিয়েছে, সেগুলো দিয়ে ভেজেছি। তারপরে কিন্তু এর মধ্যে একে একে জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, এই সমস্ত দিয়েছি। তারপর একটু আদা বাটা দিয়েছি 1 চামচ, আর টমেটো বাটা 1 চামচ দিয়েছি, নুন দিয়েছি সামান্য, আর 1/4 চামচ মতো চিনি দিয়েছি। আমি এটা রিপিট করছি এই কারণে যে আলোটা তখন কম ছিল, অনেকে হয়তো বুঝতে পারেননি। আর একটা জিনিস বলছি, এখানে দই বা টমেটো এগুলো খুব বেশি দেবেন না, কারণ পুরোপুরি তো শাঁসটা ছাড়ানো যায় না, একটু লাল অংশ থেকে যায় আর কি ওই পোর্শনের সাথে। তো সেইগুলো কিন্তু যখন তরকারিতে রান্না হয় একটু টক টক লাগতে পারে, সেই জন্য যার ইচ্ছা আপনারা মিষ্টি বেশি দিয়ে ওটাকে ঠিক করতে পারেন, আর যার ইচ্ছা হবে না সে ওটা না দিলেও পারে।
এবার এটা আমার ভাজা হয়ে গেছে। আর আগে তো দিয়েছিলামই, ফোড়ন দেখেছিলেন, গোটা জিরে হাফ চামচ, হাফ টিস্পুন, দুটো কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা আমি দিয়েছি। এই দিয়ে নুন হলুদ এই সমস্ত দিয়ে আমি কষিয়ে নিলাম। আমার এটা কষানো হয়ে গেল। এবার এতে আমি জল ঢেলে দেবো। ফিরে আসছি, জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো। এটা সবজিটা যাতে জলে ডুবে যায় সেই রকমভাবে এটা ভাজতে হয়, জল দিতে হয় আর কি, তাহলে পুরোটা ঠিকমতো সিদ্ধ হবে। আর একটু আমি জল দেবো, তারপরে দেখাচ্ছি। আমার তরকারির যে ঝোলটা সেটা শুকিয়ে এসছে, আর একটু পরে আমি নামাবো। এই সময় আমি একটু বড়িগুলো ভেঙে দিচ্ছি, কোনোটা গোটা কোনোটা ভেঙে দিয়ে দিলাম। আর কেউ ইচ্ছা হলে কিন্তু এরকম গ্রেভি গ্রেভি রাখতে পারেন, আমরা গ্রেভি রাখি ভাতের সাথে খাবার জন্য, এরকম গ্রেভি রাখি, কিন্তু আজকে রাখবো না, আজকে আমি একটু বেরোবো। তো টিফিনের তরকারি হিসাবে, রুটির তরকারি হিসাবে এটা আমি নিয়ে যাব, যার জন্য আমি এটা শুকিয়ে নেব। হ্যাঁ, এমনিতে টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়ে গেছে। হ্যাঁ, তো আর একটু তাহলে হোক, এই বড়িগুলোতে একটু রস ঢুকুক। অনেকে ভাজা বড়ি উপরে ভেঙে ছড়িয়ে দেয়, আমরা সেটা করি না। ইচ্ছা হলে সেরকমও করবেন, যাদের যেরকম খাওয়ার অভ্যাস সেরকম করবেন। ভেজে নিয়েছি তো, মুখে কটমট করে পড়বে, ওটা ঠিক ভালো লাগে না। শাকে একটু ভালো লাগে হয়তো, এটাতে ভালো লাগে না। এটা একটু সিদ্ধ হোক, তারপরে আমি নামাবো, একদম কমে আসুক গ্রেভিটা, তারপরে নামাবো। মোটামুটি এটা আমার হয়ে এসছে, এটা আমার হয়ে এসছে। আমি বলছি আমি আর কিছু দেবো না, ইচ্ছা হলে ঘি গরম মশলা দিতে পারেন, কিন্তু এটা এত সুন্দর টেস্ট হয়েছে। আর গরমের যেহেতু হালকা তরকারি, ঘি গরম মশলা দিলে একটু ভারী হয়ে যায়, তো সেই জন্য ঘি গরম মশলা আমি দিচ্ছি না, কেউ ইচ্ছা হলে দিতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে, এর মধ্যে যদি একটু বড়ি যদি না থাকে, একটু মুগ ডাল শুকনো খোলায় ভেজে তারপরে এতে দেবেন, সেটাও ভালো লাগে। যদি ডালের বড়া বানিয়ে এতে দেন সেটাও ভালো লাগে। আবার যদি ছোলা ভিজিয়ে তারপরে এর সাথে ভেজে দেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। মানে কিছু একটা ইনগ্রিডিয়েন্টস, কিছু একটা উপাদান যদি এর মধ্যে দিয়ে খান, তাহলে সেটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি আজকে আর কিচ্ছু দেবো না, এবার আমি এটা নামিয়ে নেবো। আমার ভীষণ ভালো লাগছে টেস্টটা, ঠিক আছে? তাহলে আমি সার্ভ করে অন্য আমি প্লেটিং করে দেখাচ্ছি।
আমার তরমুজের তরকারি রেডি টু সার্ভ। পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসব। ভীষণ ভালো হয়েছে, আমি বারবার বলছি একবার করে দেখবেন। আর ইচ্ছা হলে ঘি গরম মশলা দিতে পারেন, আমি কিন্তু দিলাম না, ঠিক আছে? কারণ গরমের একদম কেউ ইচ্ছে হলে আবার ঝোলও করতে পারেন, পাতলা ঝোল করবেন, মশলাটা তাহলে আর একটু বেশি পড়বে, সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। করবেন, অবশ্যই করবেন। তাহলে আগামীকাল আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসছি। ধন্যবাদ।